কখনো কোনো মানুষকে হেয় করে ডাকবেন না, এই রিক্সাওয়ালা। একটা মানুষ যখন ভ্যান গাড়ি চালায়, আমরা তাকে ডাকি, এই ভ্যান গাড়িওয়ালা। একটা মানুষ যখন ট্রাক চালায়, এই ট্রাকওয়ালা। না, পৃথিবীর কোনো মানুষ ব্যক্তিত্বহীন হয়ে জন্মায় না, প্রত্যেকের আত্মমর্যাদা আছে। সে যদি রিক্সা চালায়, বুঝতে হবে হয়তো সে ছোটবেলায় বাবা হারিয়েছে, অথবা সে লেখাপড়া করার সুযোগ পায়নি, অথবা তার অ্যাবিলিটি ছিল না, অথবা তার ব্রেইন অতটুকু কাজ করে নাই, সে লেখাপড়া থেকে চ্যুত হয়ে গেছে, কিন্তু সে রিক্সা শখে চালাচ্ছে না, সে পেটের দায়ে রিক্সা চালায়। ঠিক কিনা বলেন? আপনার কাছে তার ইজ্জত না থাকতে পারে, কিন্তু আল্লাহর দরবারে তার পরিচয় হলো সেও আল্লাহর বান্দা। ঠিক কিনা বলেন? আমিও যেমন আল্লাহর বান্দা, সেও আল্লাহর বান্দা। এজন্য আপনি কখনো কোনো মানুষকে হেয় করে ডাকবেন না। আমি অনেক সময় বাপ কারোর সাথে ঝগড়া লাগলে, "তোর বাপ তো বেটা কেলা বেয়ারি আছিল", বলে কিনা কথা বলেন না? "তোর বাপ তো বেগুন ব্যাপারী ছিল, তোর বাপ তো শুটকি ব্যাপারী ছিল", এরকম বলে বলে তার বাবাকে নিয়ে ইনসাল্ট করে কথা বলি। একজন বড় ব্যক্তি হয়েছে সম্মানিত, একজন বড় জ্ঞানী মানুষ হয়েছে, একজন বড় আলেম হয়েছে, একজন রিক্সাওয়ালার ঘরে মুহাদ্দিস হতেই পারে, একজন শুটকি ব্যাপারীর ঘরে মুফাসসির হয়তো হতেই পারে। আল্লাহ কখন কাকে কি বানায়, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি কখনো তার অতীত, তার বাবার প্রফেশন নিয়ে, তার পারিবারিক স্ট্যাটাসকে টেনে তাকে অপমান করবেন না। কারণ কোরআন বলছে, "ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" উনি সাউন্ড চালায়, আমি বক্তা। ইনি ক্যামেরা চালায়, আপনি বক্তা। উনি লাইট লাগাইয়েছে, আপনি সভাপতি। উনি প্যান্ডেল করেছে, আপনি সেক্রেটারি। সবার ক্যাটাগরি আল্লাহর দরবারে সমান। শুধুমাত্র যার তাকওয়া বেশি, যে যত বেশি মুত্তাকি, সে তত বেশি আল্লাহর দরবারে 1 নম্বর পজিশনে। এখানে বাড়ি, গাড়ি, জমি, দাড়ি, টাকা পয়সা দিয়ে বিবেচনা হবে না, এখানে বিবেচনা হবে আল্লাহর ভয় দিয়ে। যার ভিতরে যত বেশি আল্লাহর ভয়, সে আল্লাহর দরবারে তত বেশি সম্মানিত।